পাহাড়ি ঢল আর টানা বৃষ্টিতে ফের বেড়েছে তিস্তার পানি। তলিয়েছে লালমনিরহাটের পাঁচ উপজেলার চরাঞ্চল ও নিচু এলাকা। সড়ক ডুবে বিচ্ছিন্ন যোগাযোগ, দুর্ভোগে পড়েছেন ত্রিশ গ্রামের লাখো মানুষ। গবাদি পশু নিয়ে অনেকে আশ্রয় নিয়েছেন ইস্পার বাঁধসহ উঁচু জায়গায়। নিরাপদ আশ্রয়ের খোঁজে নির্ঘুম রাতও কেটেছে অনেকের। ফসলি জমি ডুবে যাওয়ায় দুশ্চিন্তায় কৃষক।
আস্তে আস্তে কেমনে বাড়তে আছে বাড়তে আছে বাড়তে বাড়তে ঘরের পর্যন্ত উঠে গেছে। আর ঘুম থেকে উঠে দেখি ঘরের আধ ঘরত পানি, মানে হাঁটু পর্যন্ত।
লোকালয়ে যে রাস্তা বন্যাতে তলিয়ে গেছে এবং মানুষ খুব বিপজ্জনকের মধ্যে আছে।
সকাল থেকে তো ওই যে বস্তা দিবে দেখছি, পানা দিবে দেখছি, কিন্তু তা তো আসলে না, ভাঙি গেল।
সেখানে কয়েকটা সড়কের কিছু নিম্ন অঞ্চলে পানি প্লাবিত হয়েছে। অলরেডি একটি রাস্তায় ভাঙন দেখা গেছে, সেখানে আমরা সাময়িকভাবে বালির বস্তা দিয়ে ভাঙন প্রতিরোধের ব্যবস্থা করছি।
রংপুরে ভাঙন দেখা দিয়েছে তিস্তা সেতু রক্ষা বাঁধে। ঝুঁকিতে লালমনিরহাট রংপুর মহাসড়ক। প্লাবিত হয়েছে গঙ্গাচড়ার নিচু এলাকা।
আবার বাড়ি ঘর যায়, রাস্তাঘাট, এই যে ধান, এই দেখেন ধান সব আমার বিলীন হয়ে গেছে।
যাদের উঁচু বাড়ি আছে তাদের একটু চলছে, আর যারা নিচু বাড়ি ওদের চুলা টুলা সব ভিজে গেছে, ওরা কিছু খাইতে পারতেছে না, হয়তো শুকনো খাবার কিছু খাইতেছে।
কুড়িগ্রামে বেড়েছে তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র ও গঙ্গাধরের পানি। চরাঞ্চলে পানিবন্দী অনেক পরিবার। দুধকুমার নদে ভেসে আসে লাখ লাখ গাছের গুড়ি।
এই বৃষ্টির মধ্যে অনেক আবাদ কৃষি আবাদ ডুবাই গেছে, এখনও পানি বাড়তে আছে।
বন্যার পানি আসুক, এই যে পৈল মাটি পানি, এতে অনেক কিছু ক্ষয়ক্ষতিও হয়ে গেল। এখন আমার কৃষক ভাইয়েরা অসহায় আছি বর্তমান, চলবো কী করি?
নীলফামারীতে তিস্তার পানি উপচে অনেক এলাকায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। ফলে আগাম ভুট্টার আবাদ করতে পারবেন কিনা সেই শঙ্কায় নদী পাড়ের মানুষ। সানজিদা শান্তা।